হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি সবাই ভালোই আছো। তো এটা একটা হাইব্রিড নয়নতারা ফুলের গাছ। ফুলের কালারগুলো দেখো কত সুন্দর হয়েছে। তো তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা আশ্চর্য হবে যে এটা এই এত বড় গাছটা, গাছটা দেখো তোমরা, এই যে গাছটা দেখতে পাচ্ছ কতটা বড়। গাছের মাথাগুলো পিঞ্চিং করে দিয়েছি, যার জন্য ফুলগুলো বেশি ফোটেনি। তাছাড়া এখানে গাছ ভর্তি ভর্তি ফুল ফোটে। আজকে তোমাদের সঙ্গে গাছটা শেয়ার করলাম যে গাছটা রিপোর্ট করব আজকে। তো গাছটা রিপোর্ট করব, গাছটা কার মধ্যে আছে তোমাদের নিশ্চয়ই প্রশ্ন উঠছে। তো গাছটা দেখো কার মধ্যে আছে সেটা তোমাদের দেখাচ্ছি, যার জন্য আজকে ভিডিওটা করছি। ভিডিওটা সম্পূর্ণ দেখার চেষ্টা করো, আশ্চর্য লাগবে তোমাদের, মানে তোমরা ভাবতে পারবে না যে এইভাবেও তো গাছ হয়। তো এই যদি সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল, দেখবে ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করো। আর নতুন বন্ধুরা যদি দেখে থাকো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো গাছটা দেখতে পাচ্ছ কতটা ঝোপালো, এটা পুরোটাই একটা গাছ। তো এই গাছটা হচ্ছে এই দেখো একটা সামান্য একটা ছোট্ট জলের বোতলের মধ্যে আছে, দেখতে পাচ্ছ গাছটা? এই যে গাছটা বোতলের মধ্যে আমি একটা ছোট্ট ডাল কেটে চারা বসেছিলাম। এটা একটা হাইব্রিড গাছ, এটা একটা বড় গাছ আছে, সেখান থেকে ডাল কেটে একটা ছোট্ট ডালের চারা করেছিলাম যে হবে কিনা। তো আজকে দেখো এই বোতলের মধ্যে গাছটা এত সুন্দর হয়েছে। তো গাছটা আজকে আমি রিপোর্ট করব, কেননা গাছটা অনেকটা বড় ঝোপালো হচ্ছে, এটা বড় পটে দিলে বেশ সুন্দর লাগবে। যার জন্য আজকে আমি এটাকে নতুন করে রিপোর্ট করব, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো তোমরা সঙ্গে থাকো, আমি গাছটাকে উঠিয়ে নিয়ে আসি, গাছটাকে রিপোর্ট করব। ফুলের কালারগুলো কি মিষ্টি দেখো, কি ডিপ কালার। এটা যখন গোটা গাছ হয়ে যাবে তখন কেমন লাগবে। আমি এতদিন গাছের ডাল কেটে কেটে ফুল নিইনি, পিঞ্চিং করে করে গাছটাকে ঝোপালো করেছি। তো আজকে তোমাদের সঙ্গে শেয়ার করছি গাছটা আমি কি করে মানে উঠিয়ে রিপোর্ট করব। তো চলো সঙ্গে থাকো। তো বন্ধুরা দেখো গাছটা কতটা ঝোপালো হয়েছে। একটা দেখো বোতলের মধ্যে কিভাবে আছে, এই যে শিকড়গুলো নিচে ফুটেছিল, শিকড়গুলো ছড়িয়ে গেছে। আর এই যে এরকম করে বোতলের মধ্যে গাছটি আছে। তো গাছটি আজকে আমি এই পটে রিপোর্ট করব। এখানে মাটি করা ছিল, একটা লঙ্কা চারা ছিল, সেই চারাটা আমি বড় ক্যারেটের মধ্যে দিয়েছি, এখানে বসিয়ে দেবো। তো দেখো গাছটার ফুলের কালার কি মিষ্টি, দেখেছো? দু তিনটা ফুল আছে, আমি এগুলো সব পিঞ্চিং করেছি। দেখো মাথাগুলো কাটা আছে, সব পিঞ্চিং করে করে আমি ঝোপালো করছি। এগুলো পিঞ্চিং করে দেবো আজকে। তো পিঞ্চিং করে ঝোপালো করেছি এর জন্য যে গাছটাকে আমি সুন্দর একটা শেপে আনবো। তো আজকে আমি এটাকে রিপোর্ট করে দেবো। তো এখানে আমি নর্মাল এখানে মাটি করা ছিল, তোমার এর মধ্যে ছিল গোবর সার আর একটু ভার্মি কম্পোস্ট আর নিমখোল, এগুলো দিয়ে মাটি করা ছিল। তো আজকে এর মধ্যে আমি গাছটাকে বসিয়ে দেব, কিছুটা আর খাবার দিয়ে এর মধ্যে বসিয়ে দেব। মাটিটা আলগা আছে, সুন্দর মাটি করা আছে। তো এখানে আমি প্রথমে দেব, এখানে নিয়েছি ভার্মি কম্পোস্ট। তো আমি কিছুটা ভার্মি কম্পোস্ট আবার দিয়ে দেবো, নতুন করে মাটিটা গাছটাকে বসিয়ে দেবো, তার জন্য ভার্মি কম্পোস্ট দিয়ে দেবো। দিয়ে মাটির সঙ্গে মিশিয়ে নেব। আর আর কি দেবো, এর সঙ্গে দেবো একটু, মাটিটা সুন্দরভাবে করা আছে। আমি বেশি দিন হল লঙ্কা চারা চারাটা লাগাইনি, ছোট্ট চারা লাগিয়েছিলাম, একটু বড় হয়েছে, আমি বড় ক্যারেটের মধ্যে দিয়ে দিলাম। তার সঙ্গে নিয়ে নেবো আমি একটু পটাশ, সামান্য যেহেতু ফুল হবে এখন, ফুল ধরবে, যার জন্য একটু পটাশ নিয়ে নিলাম সামান্য একটু। গাছটা বড় আছে, এই হাফ চামচের থেকে একটু কম পটাশ নিয়ে নিলাম। আর দিয়ে দেবো এর মধ্যে একটু সাফ ফাঙ্গিসাইড, কেন বর্ষার দিনে তো গাছ লাগালে সাফ ফাঙ্গিসাইড দিলে কি হবে, মানে কোনো রকম ফাঙ্গাস অ্যাটাক করবে না। গাছটাকে আমি খুব যত্ন করব, গাছটা আমার খুব প্রিয়, ফুলটা আমার খুব সুন্দর লাগে, আমার রাধারানী এই কালারটা খুব পছন্দ করে। তো আমি এই মাটিটাকে সুন্দরভাবে মিশিয়ে নেব। একদম ঝুরঝুরে মাটি, দেখো দেখো এর মধ্যে বালি আছে আর মাটি, ভার্মি কম্পোস্ট, একটু গোবর সার, এগুলো দিয়ে মাটিটা করেছিলাম। আর একটু নিম খোল দিতে হবে এখন বর্ষার সময়, ফাঙ্গিসাইড নিম খোল এগুলো তো দিতেই হবে, দিয়ে মাটিটা করেছিলাম। তো নয়নতারা গাছে খুব একটা যে কেয়ার নিতে হয় তা নিতে হয় না, কিন্তু তবুও আমরা মাটিটা ভালো করে তৈরি করলে গাছটাকে ভালো ভালো মানে গাছটা ভালো হবে তৈরি, যার জন্য আমি এটাকে এইভাবে বসিয়ে দিলাম। তো আমি এখানে বোতল থেকে এখন গাছটাকে বের করে নিতে হবে। এ দেখো বোতলের মধ্যে তো এখন গেঁথে গেছে, কি করে বের করবো জানি না, বোতলটা কেটে দিতে হবে। তো তোমরা সঙ্গে থাকো, আমি গাছটাকে বের করে নিই। এভাবে বসিয়ে দিলে হবে না। তো বোতলটাকে এইভাবে কেটে নিলাম, একদম কেটে বের করে নিলাম। এটা কত শিকড় হয়ে গেছে দেখেছো, গাছটা কতটা বড় দেখো, দেখো অনেক শিকড় হয়ে গেছে। তো এইভাবে এটাকে বসিয়ে দিতে হবে। এইভাবে বোতলের মধ্যে, এই বোতলের মধ্যে করেছিলাম, এই যে বোতলটাকে কেটে নিলাম। এখন এটাকে এভাবে বসিয়ে দিতে হবে। এটাই ভাবছি যে কিভাবে বসাবো, গাছটাকে একটু সোজা করে বসাতে হবে, দেখতে ভালো লাগবে। দেখো গাছটা কত বড় হয়ে গেছে দেখেছো। তোমাদের পরে দেখাচ্ছি, আগে আমি গাছটাকে ঠিকঠাক করে নিই। তো দেখো গাছটাকে এভাবে বসিয়ে দিলাম। এই দেখো গাছটা কত সুন্দর হয়েছে দেখেছো। তো মাটিটাকে ভালো করে চেপে দিতে হবে, অনেকটা শিকড় হয়ে গেছে, অনেকটা বড় হয়ে গেছে। যাই হোক, এই টবের মধ্যে আমি গাছটাকে করবো আস্তে আস্তে। গাছটাকে একটু মাথাগুলো পিঞ্জিং করে ঝোপালো করে এই টবের মধ্যে করব।
ভালোভাবে চেপে দিতে হবে যাতে গাছটা নড়ে না যায়। মাটিটাকে ভালো করে চেপে দিতে হবে। একটা বোতলের মধ্যে সুন্দর এত বড় গাছ হয় বন্ধুরা, আশ্চর্য বিষয় বলো যে একটা ছোট্ট বোতলের মধ্যে কি করে এত বড় গাছটা হয়েছে। এটাতে আর একটু মাটি দিতে হবে, দিয়ে ভালো করে চেপে দিতে হবে। খাবার দিলাম, তোমরা দেখতে পেলে যে কতটা খাবার দিলাম। তো এটা আস্তে আস্তে আমি সোজা করব, সোজা করে আরও ঝোপালো করার চেষ্টা করব। তো গাছটাকে আগে বসিয়ে নিতে হবে ভালো করে, যখন লেগে যাবে তখন গাছটাকে আস্তে আস্তে ঝোপালো করব। এখন আমি মাথাগুলো একটু পিঞ্চিং করে দেবো। এই মাথাগুলো অনেক বেশি হয়ে গেছে, যত পিঞ্চিং করা যাবে মাথাগুলো সুন্দর আরও ঝোপালো হবে। প্রত্যেকটা মাথা এভাবে পিঞ্চিং করে দিতে হবে। তা আমি পিঞ্চিং করে করে গাছটাকে এইভাবে ঝোপালো করেছি। এভাবে ভালো করে চেপে চেপে দিতে হবে মাটিগুলোকে। আস্তে আস্তে মাটিগুলো সুন্দর হয়ে সেট হয়ে যাবে। তো বন্ধুরা, আমি গাছটি আপডেট দেবো তোমাদের সঙ্গে, তোমরা দেখতে থেকো যে গাছটা আস্তে আস্তে কত সুন্দর বুশি হবে, কতটা ঝোপালো হবে। এই মাথাগুলো শুধু পিঞ্চিং করতে হবে সুন্দরভাবে। শুধু পিঞ্চিং করতে হবে আর একটু করে খাবার দিতে হবে, তাহলে আস্তে আস্তে গাছটাকে গাছটা একদম সুন্দর শেপে আসবে। অনেকটা শেপ চলে এসছে। তা আমি এই গাছটাকে সুন্দর একটা শেপ দেওয়ার চেষ্টা করছি। তো এখন একটু গাছের গোড়ায় একটু জল দিয়ে দেবো, হালকা করে একটু জল দিয়ে দেবো। খুব একটা জল দেওয়ার প্রয়োজন হবে না এখন বর্ষার সময়। একটুখানি জল দিয়ে দিয়ে এটাকে রেখে দেবো। আস্তে আস্তে গাছটা সুন্দর হয়ে সেট হয়ে যাবে।
তো এটাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এখন গাছটার আপডেট দিতে থাকবো, গাছটা যত ঝোপালো হবে সুন্দর হবে তত তোমাদের সঙ্গে আপডেটটা দিতে থাকবো। আর এই দেখো গাছগুলো ডালগুলো কি সুন্দর হেলে হেলে গেছে, এগুলো প্রত্যেকটা ডালে ফুল চলে আসবে যখন, তখন দেখতে সুন্দর লাগবে। কতটা এখনো কতটা সুন্দর হয়েছে দেখো, তোমাদের ঠিক মতো দেখাতে পারছি কিনা। আমার অনেক দিনের আশা ছিল এরকম একটা নয়নতারা গাছ করব, একদম বট গাছের মতো ছায়ার মতো হবে। তো সেইভাবেই গাছটা আমি তৈরি করতে চেষ্টা করছি, যার জন্য আমি এতদিন তোমাদের দেখাইনি। একবারে গাছটা হয়ে গেল, একদম দেখালাম। এই দেখো কতটা ছেয়ে গেছে গাছটা, এই যে দেখতে পাচ্ছ কীরকম হয়েছে গাছটা। তো এটা যখন আবার মানে এতদিন বোতলের মধ্যে ছিল, এখন যখন শেপটা সুন্দরভাবে হবে, আরও সুন্দর ভুষা বুশি হবে, তখন আরও ভালো লাগবে। আর ফুলগুলো আমি যখন একবারে সবগুলো মাথায় ফুল আসবে তখন তোমাদের সঙ্গে শেয়ার করব। তো তোমরা আজকে এই পর্যন্ত দেখলে, গাছটা এরপরে আপডেট দেবো, তখন তোমাদের আবার দেখাবো। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। এইভাবে করে গাছটা আমি করেছি। তো এখন এই পর্যন্তই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।